এক বছরে ১.৫ লক্ষাধিক মানুষ চিকিৎসার জন্য ছুটে এসেছেন দুর্গাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। কিন্তু জনবল সংকট, অ্যাম্বুলেন্স চালকের অনুপস্থিতি আর অব্যবস্থাপনায় এই হাসপাতাল আজ ভরসার বদলে আতঙ্কের নামে পরিণত হয়েছে। তবে কাছে পিঠে আর কোনো হাসপাতাল না থাকায় অগত্যা এখানেই ভিড় করেন শত শত রোগী।
আমরা সরকারি উপজেলা হসপিটালে আসছি, এখানে সেবা প্রদান দেওয়া হয়, কিন্তু এখানে একটা অ্যাম্বুলেন্স নাই যে জায়গায় জরুরি রোগীরা চলাফেরা করার জন্য।
হাসপাতালে তো সমস্যা অনেক আছে, কিন্তু আমাদের ডাক্তার এবং নার্সরা এবং যারা এখানে আছেন ওনারা সবসময় সাধ্যমতো চেষ্টা করেন। আমাদের সবচেয়ে জরুরি প্রয়োজন হচ্ছে 50 শয্যা বিশিষ্ট যে আমাদের সিট সেবা আছে, এটা যদি বাড়ানো যেত তাহলে রোগীদেরকে একটু মানে শোয়ার ব্যবস্থা করা যেত। আর তাছাড়া আমাদের ডাক্তার সংকট আছে, আর অনেক স্টাফ সংকট আছে। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের অ্যাম্বুলেন্সের ড্রাইভার নেই, যে কারণে অনেক রোগী রাস্তায় মারা যাচ্ছে এবং দুর্ঘটনা কবলিত হচ্ছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কিন্তু মাত্র দুইজন ডাক্তার দিয়ে এত রোগী সামলানো কার্যত অসম্ভব।
নর্মাল ডেলিভারি যেগুলো সম্ভব আমরা আমাদের হাসপাতালে করার চেষ্টা করছি। সিজারিয়ান সেকশনগুলো যেগুলো আমাদের এখানে আমাদের দ্বারা সম্ভব সেগুলো হচ্ছে। আর কিছু জটিল রোগী যা আমাদের এখানে ম্যান পাওয়ারের অভাব রয়েছে, ডাক্তার অপ্রতুল।
অনেক রুগীর চাপ, আর আমরা ওইভাবে সেবাটাও দেওয়া আমাদের কষ্ট হয়ে যায়। আমাদের বেডের পরিমাণ যদি খুব বেশি হতো তাহলে আমরা সুন্দরভাবে মানে সেবাটাও দিতে পারতাম। আর আমাদের একটু জনবলও আমাদের একটু সংকট আছে, আমরা যদি মানে আরেকটু যদি বেশি জনবল বেশি পাইতাম তাহলে মানে আমরা সেবাটা সুন্দর করে দিতে পারতাম।
আগে রোগীর তুলনায় এখন রোগী প্রায় দ্বিগুণ বেড়ে গেছে। রোগীর চাপের জন্য আমরা পরিচ্ছন্নতা বজায় রাখতে পারছি না।
হাসপাতালে নেই যথেষ্ট ডাক্তার, নার্স, নেই অ্যাম্বুলেন্স ড্রাইভারও। এ অবস্থার পরিবর্তনে জনবল বাড়ানোর দাবি হাসপাতাল কর্তৃপক্ষের।
প্রতিদিন আমাদের এখানে আউটডোরে মোটামুটি 700 থেকে 800 রোগী এখানে চিকিৎসা গ্রহণ করে এবং ইনডোরে আমাদের রোগী ভর্তি থাকে প্রায় 80 থেকে 90 জন। তার পাশাপাশি আমাদের জরুরি রোগী যেগুলো উন্নত সেবার জন্য ময়মনসিংহ রেফার করতে হয়, এই সার্ভিসটা আমাদের এখন চালু নেই, কারণ আমাদের অ্যাম্বুলেন্স আছে কিন্তু ড্রাইভার না থাকার কারণে জরুরি রোগীদের সেবা প্রদান করতে একটু আমাদের সমস্যা হচ্ছে। পাশাপাশি আমাদের যে চতুর্থ শ্রেণীর ম্যান পাওয়ার, এটাও সমস্যার কারণে কিন্তু আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করতেও অসুবিধা হচ্ছে।
পরিসংখ্যান বলছে, এক বছরে চিকিৎসা নিতে এই হাসপাতালে এসেছে ১.৫ লক্ষাধিক রোগী। জানা গেছে, এর মাঝে অন্তত ৭৫ জন প্রাণ হারিয়েছেন সময়মতো চিকিৎসা না পাওয়ার কারণে। দুর্গাপুর ও আশপাশের ইউনিয়ন সহ পাহাড়ি এলাকার মানুষের একমাত্র চিকিৎসা আশ্রয় এই হাসপাতাল।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকা চাইতাম,
এই চুপ,
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।